আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সামনে ঈদ, আর তাছাড়াও আমার মেয়ে বর্ণমালার জন্য বিশেষ কিছু দরকার ছিল, এই জন্য আজকে মোটামুটি সব কিনে এনেছি। তো এই চলুন আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। বাবুর জন্য একটা পট নিয়েছি, মাম পট। বাবুর দুইটা মাম পট নেওয়া হয়েছিল, তবে একটা ভেঙে গিয়েছে আর একটা তাতে খেতে চায় না। তো আজকে এই পটটা দেখে বেশ আমার পছন্দ হলো, এই জন্য নিলাম। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আমার তো খুব পছন্দ হয়েছে মাম পটটা। টাওয়েল নিয়েছি, এটা তো আসলে আমাদের খুব বেশি প্রয়োজন হয়, যাদের ঘরে বিশেষ করে বাচ্চা আছে তাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস, তো এটা নিয়েছি। আর বাবুর জন্য ব্রাশ, তার সাথে পেস্ট নিয়ে এসেছি। আমার মেয়ে যেহেতু দাঁত উঠেছে, এখন তো ব্রাশ পেস্টের দরকার হয়, তো এই দুটো নিয়ে আসা হলো। আর একটা নিয়েছি শাওয়ার জেল, এটাও হলো বর্ণমালার জন্য। আর তাছাড়া তাছাড়া একটা মেরিলের এই বেবি ক্রিম নিয়েছি মুখে দেওয়ার জন্য। আসলে বাবুকে কিছু দেওয়া হয় না, আর গরমের সময় ব্যবহার আসলে কি করতে হয় আমি জানিও না, এই জন্য এটাই নিয়ে আসলাম মেরিলে। দেখা যাক কেমন হয়, ব্যবহার করে দেখব। বাবুর তো আসলে বিভিন্ন রকমের খেলনা আছে, তারপরও আমার কাছে মনে হলো এই খেলনাটা খুব বেশি কার্যকরী হবে, এই জন্য এই খেলনা নিয়েছি। আর তার সাথে আর একটা এই যে এটা নিয়েছি, যেন দেখে দেখে শিখতে পারে, আসলে এখন থেকে একটু করে খেলবে শিখবে, এই জন্য এই দুটো খেলনা নেওয়া হয়েছে। বাবুর দুই জোড়া জুতা নেওয়া হয়েছিল গত কয়েকদিন আগে, এই এক জোড়া জুতা নেওয়া হয়েছে পিঙ্ক কালারের, আর তার সাথে রেগুলার ইউজের জন্য এই জুতাটা নেওয়া হয়েছে। তো এই জুতা দুই দিন পায়ে দিয়েছে, তবে এই জুতাটা রেখে দিয়েছে, এই জুতা পায়ে দেওয়া হয়নি। আর বাবুর আসলে চার জোড়া জুতা, তিন জোড়াই হয়েছে পিঙ্ক কালারের। আমরা ওই দেখে যেটা পছন্দ হয় নেওয়া হয়ে যায়। তো এই ড্রেসের সাথে এই জুতার সাথে ম্যাচিং করে আজকে একটা ড্রেস নিলাম। এটা হালকা পিঙ্কের মধ্যে, একেবারে এত নরম কাপড় যে বাবু খুব আরাম পাবে। প্যান্ট সহ, প্যান্টটাও বেশ ভালো লেগেছে, এই মানে বেশ আরামদায়ক হবে। ঈদের পোশাক বলতে বাবু, আমরা যখন বাবুকে নিয়ে বাইরে যাই তখনই পছন্দ হলে কিন্তু এক দুইটা পোশাক নেওয়া হয়েই যায়, এই জন্য আলাদা করে ঈদের পোশাক বলতে কোনো পোশাক না, এটা হচ্ছে নেওয়া হলো পাতলা দেখে গরমের জন্য। আর এই চুলে দেওয়ার জন্য কয়েকটা ক্লিপ নিয়েছি। এই যে এই হলো আজকে বাবুর ঈদের শপিং হোক বা হচ্ছে এমনিতেই হোক, এই হচ্ছে আমার মেয়ের কেনাকাটা। কেমন হয়েছে আর কোন আইটেমটা বেশি ভালো লেগেছে আপনারা জানাবেন। আমার তো সব থেকেই পটটাই ভালো লেগেছে, দেখুন কি কিউট দেখতে, একেবারে বলে না যে কিউটের ডিব্বা, এই কিউটের ডিব্বা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।